দর্শক, এই মুহূর্তে আছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার 10 মাইলে।
উপস্থিত হয়েছেন শ্রী সুভাষচন্দ্র ঘোষ, অবসরপ্রাপ্ত কৃষি কর্মকর্তা, দিনাজপুর।
10 মাইলের দুর্গা মন্দির।
শ্রী অরুণ কুমার রায়, অবসরপ্রাপ্ত হিসাবরক্ষক, দিনাজপুর মেডিকেল কলেজ, দিনাজপুর। চিত্তরঞ্জন রায়, অবসরপ্রাপ্ত উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা, দিনাজপুর। শ্রী ছত্রধর রায়, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, দিনাজপুর। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন শ্রী সাধনচন্দ্র রায়, বিশিষ্ট ব্যবসায়ী, গুলিয়ারা, খানসামা, দিনাজপুর। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন শ্রী প্রফুল্ল কুমার রায়, আলোকদি, চিরিরবন্দর। এবং সুধী ভক্তমণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনেরা এবং শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমার সশ্রদ্ধ শ্রদ্ধা রইল। আপনারা এখানে সেখানে দাঁড়িয়ে না থেকে আমরা মন্দিরের মধ্যে বসার ব্যবস্থা করেছি, আপনারা এখানে আসে বসুন। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আজকের গীতা পাঠ শুরু হতে যাচ্ছে। আপনারা যারা এই গীতা পাঠে অংশগ্রহণ করতে চাচ্ছেন, তারা কাউন্টারে আমাদের নাম লেখানো হচ্ছে, সেখানে আপনারা নাম লেখান এবং আজকের শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠে অংশগ্রহণ করুন। আজকের এই মহাসপ্তমীকে সাফল্যমণ্ডিত করুন।